Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পাশাপাশি আরও কিছু ইন্টারেস্টিং আপডেট রয়েছে তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা পাঞ্জাব এফসির একটা দুর্দান্ত সাইনিং নিয়ে কথা বলবো। খুবই কোয়ালিটি একজন প্লেয়ার, যার নাম হচ্ছে ড্যানি র্যামিরেজ। আর ড্যানি র্যামিরেজকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং লেফট উইঙ্গার পজিশনে খেলতে পারে। খুবই কোয়ালিটি দুর্দান্ত একজন প্লেয়ার। বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। রিয়েল মাদ্রিদ আন্ডার সেভেন্টিন থেকে উঠে এসেছে, তারপরে Real Madrid under nineteen, Real Madrid C টিমে খেলেছে, গেটাফে বি দলের হয়েও খেলেছে, বেশ কিছু বড় বড় ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। দু হাজার একুশ সালে তার মার্কেট ভ্যালু ছিল ষোলো কোটি টাকা। তো অবশ্যই কোয়ালিটি তো রয়েছে, নিঃসন্দেহে একজন ক্লাস প্লেয়ার, বড় বড় ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। তবে বর্তমানে হয়তো পারফরমেন্স একটু ডাউন হয়েছে, যার ফলে মার্কেট ভ্যালুটাও অনেক কমে গিয়েছে। তবে আশা করব তিনি ইন্ডিয়ান ফুটবলে এসে দুর্দান্ত পারফরমেন্স করবেন। তো এই সাইনিংটাও কিন্তু পাঞ্জাব এফসির জন্য খুবই কোয়ালিটি একটা সাইনিং। তবে হ্যাঁ, পাঞ্জাব এফসিতে যে সমস্ত অ্যাটাকিং মিডফিল্ডারগুলো আসে তারা কিন্তু অনেক কোয়ালিটি প্লেয়ারই হয়। এর আগে পুলগা, ভিদাল, মাদি, তালাল কিন্তু পাঞ্জাবে খেলেই গিয়েছে, দুজনেরই কিন্তু কোয়ালিটি আমরা দেখেছি। তো এখন দেখার বিষয় এটাই হবে নতুন এই Spanish attacking midfielder Dani Ramirez. তো দেখা যাক এই প্লেয়ারটা পাঞ্জাব এফসিতে এসে কতটা ভালো পারফরমেন্স করতে পারে। এরপরে যদি আমরা এফসি গোয়াকে নিয়ে কথা বলি, তো এফসি গোয়া আজকে মুখোমুখি হতে চলেছে আল নাসরের সঙ্গে। আর এই ম্যাচটা আজকে সন্ধ্যে সাতটা বেজে পনেরো মিনিটে এফসি গোয়ার হোম গ্রাউন্ড ফতোরদা স্টেডিয়ামে হতে চলেছে। আর এই ম্যাচটা যে এফসি গোয়ার জন্য খুবই কঠিন হতে চলেছে সেটা আমরা জানি। তো আল নাসরের তিনজন অ্যাটাক প্লেয়ার যারা রয়েছে বর্তমানে, রোনাল্ডো তো আসেনি, তো সেই তিনজন প্লেয়ারের বর্তমান গোল অ্যান্ড অ্যাসিস্টটা তোমাদেরকে জানিয়ে দিই। কিংসলে কোমান বর্তমানে তিনি ছটা গোল সাতটা অ্যাসিস্ট করেছেন। জোয়াও ফিলিক্স তিনি কিন্তু এগারোটা গোল দুটো অ্যাসিস্ট এবং সাদিও মানে চারটে গোল পাঁচটা অ্যাসিস্ট। এই তিনজনই কিন্তু আল নাসরের আক্রমণ ভাগের প্লেয়ার, আর তিনজনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই ম্যাচে। তো এফসি গোয়ার ডিফেন্ডাররা যে হিমশিম খাবে এই তিনজনকে আটকাতে আমরা বুঝতেই পারছি। তো এই ম্যাচটা যে খুবই দুর্দান্ত একটা ম্যাচ হতে চলেছে সেটা আমরা দেখতেই পাবো ম্যাচটা শুরু হলেই। তো অবশ্যই এফসি গোয়ার জন্য সবচেয়ে বড় কঠিন চ্যালেঞ্জ কিন্তু এই ম্যাচটা। দেখা যাক এই ম্যাচে কী ফলাফল আসে। তোমাদের কি মনে হয় এই ম্যাচে ফলাফল কি হতে পারে সেটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ পঁচিশ তারিখে রয়েছে চেন্নাইন এফসির এগেনস্টে। আর মোহনবাগান ফাইনালি আজ থেকেই কিন্তু অনুশীলন স্টার্ট করে দিয়েছে এবং কালকেই তারা গোয়ার উদ্দেশ্যে রওনা দেবেন সুপার কাপের ম্যাচ খেলার জন্য। তো সেই ম্যাচটা কিন্তু চেন্নাইন এফসির সঙ্গে রয়েছে পঁচিশ তারিখে, তোমাদেরকে জানালাম। আর এই ম্যাচটা নিয়ে অলরেডি একটা লাইন আপের ভিডিও দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে চাইলে চেক করতে পারো। তারপরেও তোমাদেরকে একবার খুবই তাড়াতাড়িভাবে জানিয়ে দিই মোহনবাগানের লাইন আপ এই ম্যাচে কেমন হতে পারে। তো যেমনটা হতে পারে মোহনবাগানের লাইন আপ এই ম্যাচে, ফরমেশনটা মেবি ফোর ফোর টুতে গেলেই বেটার হবে। আর ফোর ফোর টু ফরমেশনেই আমি লাইন আপটা তোমাদেরকে বলবো। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে মেহতাব সিং অথবা আশিস রায়, যে কেউ স্টার্ট করতে পারে। দুজন সেন্টার ব্যাকে আলবার্তো এবং আলড্রেড, এই দুজনে থাকবে। চারজন মিডফিল্ডে, লেফট মিডফিল্ডে লিস্টন কোলাসো, রাইট মিডফিল্ডে সাহাল, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপা, আর আপফ্রন্টে স্ট্রাইকারে দুজন দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। ঠিক এমনই লাইন আপ হতে পারে আমার মতে, বেস্ট একটা লাইন আপ। এই লাইন আপটা অবশ্যই ট্রাই করা উচিত। তো দেখা যাক এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ কেমন হয়, তোমাদের মতে কেমন হলে বেটার হবে সেটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি একজন দুর্দান্ত ব্রাজিলিয়ান প্লেয়ারকে নিয়ে, খুবই কোয়ালিটি একটা প্লেয়ার যার নাম পাবলো স্যান্টোস। আর পাবলো স্যান্টোস একজন তেত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। তবে হ্যাঁ, এই প্লেয়ারটিরও মার্কেট ভ্যালু ছিল কিন্তু একসময় আশি কোটি টাকা। কোয়ালিটি প্লেয়ার বুঝতেই পারছো। আর এই প্লেয়ারটিকেও কনফার্ম করে ফেলেছে পাঞ্জাব এফসি। তবে তিনি সেন্টার ব্যাকের পাশাপাশি লেফট ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারে, লাইক কার্ল ম্যাকহুইকের মতো একজন প্লেয়ার, খুবই কোয়ালিটি প্লেয়ার, পাঞ্জাব এফসির জন্য একটা অসাধারণ সাইনিং আমার মতে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান আবার এসিএলে খেলবে, তো কিভাবে খেলবে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা জানো সুপার কাপের চ্যাম্পিয়ন হলে একটা এএফসিতে স্পট পাবে। তো মোহনবাগানের সামনে কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ এবং মলিনা জানাচ্ছেন তারা সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে আরও একবার এসিএলে খেলতে এবং সমর্থকদেরকে খুশি করতে। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ সুপার কাপে চ্যাম্পিয়ন হতে পারলে ACL two প্রিলিমিনারি স্টেজে কিন্তু কোয়ালিফাই করবে এবং সেখানে তারা খেলার একটা সুযোগ পাবে। তো দেখা যাক মোহনবাগান সুপার কাপ চ্যাম্পিয়ন হয় কি, যদি হয় তাহলে কিন্তু আরও একবার এসিএল খেলার স্বপ্ন পূরণ হবে মোহনবাগান টিমের এবং সমর্থকরাও খুশি হতে পারবে যদি মোহনবাগান পুনরায় ACL two এ জায়গা করে নিতে পারে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে ACL two এ জায়গা করতে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.